আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন ৫টি দরজা যাইতেছে চট্টগ্রাম নাসিরাবাদে। দর্শক, আজকে আমরা দরজাগুলো এখানে সব কিছু কমপ্লিট করে ফিনিশিং করলাম। এখন আমরা সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা টোটাল ৫টা দরজা এই দাঁড় করায় রাখছি। দরজাটি আমরা সম্পূর্ণ মালামাল কমপ্লিট করে একদম ফ্রেশ ফিনিশিং দিয়ে মোছামুছি করে টক পাউডার দিয়ে তারপরে শেষ করলাম। এখন আমরা ভ্যান গাড়িতে উঠাবো। ভ্যান গাড়িতে উঠাইয়া কুরিয়ার সার্ভিসে আমরা নেব। তারপর কুরিয়ার সার্ভিস থেকে মালামালগুলো যাবে চট্টগ্রাম নাসিরাবাদে। তো ভিউয়ার্স, আমাদেরকে অর্ডার দিয়েছিল চট্টগ্রাম নাসিরাবাদের এক ব্যবসায়ী। উনি ওনার বাড়িতে ৫টা দরজার জন্য, উনি প্রথমে ভেবেছিল কাঠের দরজা লাগাবে, কিন্তু আমাদের এই এসএস এর দরজা দেখে ওনার অনেক ভালো লাগছে, যার কারণে আমাদেরকে এসএস এর দরজা অর্ডার দিয়েছে। এসএস এর দরজার মূলত রোশনি হলো এই দরজাগুলো আপনার লাইফ টাইমের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ কাঠের দরজা অন্যান্য যে স্টিলের নর্মাল লোহার দরজা দিলে দেখা গেল 2 দিন পরে রং দেওয়া লাগে, নিচে তার জং ধরে। আর এই দরজাগুলো আপনাদের লাইফ টাইমের জন্য, কারণ এখানে নষ্ট হওয়ার কিছু নেই। পানিতে, বৃষ্টিতে, রোদ্রে, তুফানে যেখানেই রাখেন এই দরজাগুলো যেমন আছে এমন জাস্ট খালি একটু মুছে দিলেই হবে। ভিউয়ার্স দেখেন, এখানে টোটাল ৫টা দরজাতে আমরা দিয়েছি মোটা হ্যাজবল এসএসের এবং এসএসের হ্যান্ডেল, এবং সামনে দিয়েছি আমরা একটা দূরবীন। দেখেন একেবারে ঠিক সেম কাঠের রাজকীয় দরজার মতন। তো ভিউয়ার্স, এখানে আমরা যে ডিজাইনটা দিয়েছি, ডিজাইনটা হলো কলস ডিজাইন। তো আপনারা যদি এরকম দরজা আপনাদের লাইফ টাইমের জন্য দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। আমাদের কারখানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। তো দর্শক, এখানে টোটাল ৫টা দরজা দেখেন, আর একটা দরজা অলরেডি আমরা ভ্যান গাড়িতে উঠায় রাখছি, কারণ এই দরজাগুলো এখন কুরিয়ার অফিসে যাবে, সেজন্য আমরা ভ্যান গাড়িতে উঠায় রাখছি। আমাদের ঠিকানা এই যে উপরে দেওয়া আছে, চাইলে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার, MK steel unit. তো ভিউয়ার্স, দর্শক, আর ভিডিওটা দেরি করব না, মালামালগুলো এখন নিয়ে যাবে, তাই ভ্যান গাড়ি রেডি হয়ে আছে। তো দর্শক, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।